Amar Khabor.
2019 সালের পর আবার সেই পুরনো রূপে আমাদের সবার প্রিয় santiniketan এর পূর্বপল্লী মেলার মাঠ, সেই মাঠে এখন সেই শেষ মুহূর্তের প্রস্তুতি। কারণ আর কয়েকদিন মানে একেবারেই দিনের অপেক্ষা এসে পৌঁছেছে ঘন্টার অপেক্ষায়। বীরভূম জেলা প্রশাসন এবং রাজ্য সরকারের উদ্যোগে এবারে পূর্বপল্লীর মেলার মাঠে হচ্ছে পৌষ মেলা, 2023 সালের এই পৌষ মেলা, এবং সম্পূর্ণভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিশ্বভারতী। যে কাজ স্থায়ী উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী স্থায়ী উপাচার্য থাকাকালীন পারেননি, সেই কাজই অস্থায়ী উপাচার্য হলেও তার তত্ত্বাবধানেই বিশ্বভারতীর পক্ষ থেকে নেওয়া হয়েছিল পদক্ষেপ এবং তারপরেই তড়িঘড়ি হয়েছে কাজ এবং আজকে একটা শেষ মুহূর্তের প্রস্তুতিতে এই পূর্বপল্লীর মেলার মাঠ। আপনাদের জানিয়ে রাখবো, স্টল বুকিংয়ের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে এবং নিরাপত্তার দিকটা বিশেষভাবে খতিয়ে দেখছে জেলা প্রশাসন এবং অন্যান্য দিকও, বিশেষ করে বিশ্বভারতীর যখন উদ্যোগে এই মেলার মাঠে পৌষ মেলা হয়, যে অনুষ্ঠান সূচি রাখা হয় মোটামুটি সেই অনুষ্ঠান সূচি কোনোভাবেই যেন ঐতিহ্যে কোনো রকম আঘাত না পড়ে সেই দিকে মাথায় রেখেই কিন্তু চেষ্টা করছেন জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা। আমরা কথা বলছিলাম তাদের সঙ্গে, আমরা কথা বলবো আমাদের মহকুমা শাসকের সঙ্গে, তিনি আমাদের বিস্তারিত জানাবেন। তার আগে আপনাদের জানিয়ে রাখি যে আগামী 24 তারিখ থেকে শুরু হবে মেলা। 24 তারিখ এবারে 7ই পৌষ, ইংরেজি 24শে ডিসেম্বর পড়েছে, তাই 24শে ডিসেম্বর থেকে মেলা 11ই পৌষ অর্থাৎ 28শে ডিসেম্বর পর্যন্ত। এবং প্রত্যেক বছরের মতো ঠিক যেমনভাবে হতো পৌষ মেলা, santiniketan এর ঐতিহ্যবাহী পৌষ মেলা, সেদিকে মাথায় রেখেই পুরো ব্যাপারটি করার চেষ্টা করছেন জেলা প্রশাসন। যেহেতু সময় খুব কম ছিল, জেলা প্রশাসনের ক্ষেত্রে তারা বলছেন যে অনেক সময় ইমার্জেন্সি বেসিসে তাদের অনেক কিছু করতে হয়, তাই তাদের অভ্যাস আছে, সেই অভ্যাসের জায়গা থেকেই কিন্তু এই কটা দিন হাতে পেলেও শেষ পর্যন্ত তারা আশাবাদী একদম ত্রুটিবিহীনভাবে সম্পূর্ণটা করতে পারবেন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে যদিও জেলা প্রশাসন এবং রাজ্য সরকার এবারের পৌষ মেলার উদ্যোক্তা, বিশ্বভারতী দিয়ে দিয়েছে তাদের মেলার মাঠটি মেলা করার জন্য, কিন্তু প্রত্যেকটি ধাপে যতগুলি ধাপ এগোচ্ছে প্রত্যেকটি ধাপে বিশ্বভারতীর মত নেওয়া হচ্ছে এবং সেই মত মিললে, দুই পক্ষের মত মিললে তারপরে নেওয়া হচ্ছে কোনো সিদ্ধান্ত। এভাবেই পুরো বিষয়টা চলছে এবং অবশ্যই দর্শক যারা বিভিন্ন জায়গা থেকে মেলা দেখতে আসবেন তারাও উৎসাহী, কারণ আমাদের কাছে এমন ফোন আসতে শুরু করেছে কখন মেলার সময়, কবে থেকে মেলা বসছে, কোন মাঠে বসছে। যেহেতু আগের 3টে বছর একটু সমস্যা হয়েছিল মেলা নিয়ে, তাই মানুষের উৎসাহও চোখে পড়ার মতো। আমরা কথা বলে নেব মহকুমা শাসক অয়ননাথের সঙ্গে।
আমরা যেরমভাবে প্রস্তুতির প্ল্যান করেছিলাম আমরা সেরমভাবে এগোচ্ছি। প্লট আমরা মোটামুটি স্টল যা বিলি করার সিংহভাগ হয়ে গেছে। তো আমরা এখন আজকে মাঠ পরিদর্শন করে দেখছি যে কি কি স্টল কোথায় কোথায় দেয়া যায়, ফাঁকা আছে, সেই অনুযায়ী ম্যাপে ফেলে যারা এখনও স্টল পায়নি কিংবা আমাদের কিছু ক্লারিক্যাল ত্রুটি হয়েছে, যেমন একটা স্টল হয়তো দুবার অ্যালট করে দেওয়া হয়েছে, ওটা আনইনটেনশনাল হয়েছে, তো ওই জায়গাগুলো আমরা একটু রেকটিফাই করে নিচ্ছি।
স্যার, কতটা বেগ পেতে হচ্ছে যেহেতু মেলাটা আপনারা দায়িত্ব নিয়েছেন এবং বিশ্বভারতী যেহেতু?
বেগ দেখুন, আমাদের জেলা প্রশাসন, আমরা তো এমার্জেন্সি বেসিসে অনেক রকমই কাজ করি এবং সঠিকভাবে সেই কাজগুলো করি। এই কাজটাও আমরা সেরমভাবেই করছি, কেননা আমাদের হাতে সময় কম ছিল সেটা ঠিকই, কিন্তু আমরা সবার সাহায্যে প্রধানত বিশ্বভারতী আমাদের খুবই হেল্প করেছেন এই বিষয়ে। তাছাড়া পুলিশ প্রশাসন, আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবাই একসাথে আমরা আমাদের লক্ষ্যে এগোচ্ছি।
স্যার, কোন কোন দিকগুলো নজর রাখা হচ্ছে?
আমাদের মূলত দেখুন, মেলা যেহেতু এখানে কয়েক বছর পরে হচ্ছে, তো একটা বেসিক্যালি আমাদের যে প্ল্যানটা আগে ছিল সেই প্ল্যানটাই আমরা ফলো করছি। আমাদের মূল যেটা কনসার্ন আছে সেটা হচ্ছে আমাদের এখানে যারা মেলা দেখতে আসবেন তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি। তো সেই জায়গায় আমাদের এসডিপিও সাহেব, ওনার টিম এখানে ওনারা সার্ভে করছেন, ওনারা যে যে ইঞ্জিনিয়ারিং সাজেশনগুলো, অ্যাডভাইসগুলো আমাদের দিচ্ছেন, আমরা আমাদের ইঞ্জিনিয়ারিং সেকশন সেই অনুযায়ী কাজ করছে।
যানজট নিয়ন্ত্রণ বা প্রশাসন পুলিশের কতটা নজরদারি থাকবে?
পুলিশ অলরেডি দেখুন, এই মেলা আমাদের প্রস্তুতি বৈঠক যখনই হয়েছিল তারা অলরেডি ফিল্ডে নেমে কোন কোন এলাকায় যানজট হতে পারে, কোন কোন জায়গাগুলো পার্কিং স্পেস করা যেতে পারে, কোন জায়গাগুলোতে ওয়ান ওয়ে করতে হবে, কত ভেহিকাল কোথায় আমরা অ্যালাউ করব, তো সেই ব্যাপারগুলো ওনারা অলরেডি সার্ভে করে নিচ্ছেন। সেই অনুযায়ী ওনারা কিন্তু পার্কিং স্পেস আমাদেরকে চিঠি দিয়ে জানিয়েছেন, আমরা বিশ্বভারতীকে রিকোয়েস্ট লেটারও পাঠিয়ে দিয়েছি যে সেগুলোকে আমাদেরকে অ্যালট করার জন্য। তো আমরা মোটামুটি আশাবাদী যে যানজট মুক্তই আমরা মেলা করতে পারবো।
সাংস্কৃতিক অনুষ্ঠানটা বেশি নজর দিচ্ছেন আপনারা, যেহেতু বিশ্বভারতীর কাছেই সেরে দিয়েছেন। সেই জায়গাগুলো কি সেই আদিবাসী খেলা বা বাউল গান বা যারা ওই ফকিরি গান, এইগুলো কিভাবে নজর রাখছেন আপনারা?
একটা জিনিস যেটা আছে, 18-19-এ যারা মেলা দেখেছেন এবং বিশ্বভারতী এবং আমাদের santiniketan ট্রাস্ট যে মেলা পরিচালনা করেছিল তাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছিল অবিচল সেরকমভাবেই আমাদের এখানে হবে।
স্যার, টয়লেট বা জল বা আপনার সিসিটিভি কীভাবে থাকবে?
সবগুলোই আমরা দেখুন সিকিউরিটি অ্যাসপেক্টে আমাদের সিসিটিভি চারিদিকে লাগানো হচ্ছে, মেলা প্রাঙ্গণের মধ্যে, মেলার বাইরে যে যে জায়গাগুলো প্রয়োজন আছে ওগুলো পুলিশ আমাদেরকে যেরকম দিয়েছে আমরা সেরকমভাবে লাগিয়ে দিচ্ছি। তাছাড়া ড্রিঙ্কিং ওয়াটার আমাদের বিশ্বভারতী প্রোভাইড করছে, ওদের যে পাম্পগুলো আছে সেগুলোকে ওরা বুস্ট করে আরও খুলে দিচ্ছে, তো তার ফলে আমাদের এখানে ড্রিঙ্কিং ওয়াটারের অসুবিধা হওয়ার কথা না। এবং এখানে যে এক্সিস্টিং পার্মানেন্ট টয়লেট ব্লক আছে সেগুলোকে আমরা সারিয়েছি এবং যেখানে যেখানে টেম্পোরারি টয়লেট ব্লক করার প্রয়োজন ছিল সেগুলো করা হচ্ছে।
বাজেট কি ফাইনাল হয়ে গেছে বা কি পরিমাণে?
হ্যাঁ, বাজি এবার হবে অন্যান্য বারের মতো, যেমন এখানকার ঐতিহ্য মেলার সাথে যে বাজি পোড়ানো হয়, তো সেটা আমরা করব।
জায়গাটা এখনও আমরা পুলিশের সাথে আলোচনায় আছি। মূলত আমাদের ঠিক ছিল যে বাংলাদেশ ভবনের সামনে যে ফিল্ডটা আছে সেটাই, কিন্তু পুলিশের ওখানে অন্যরকম কোনো পরিকল্পনা আছে, তো আমরা এটা পুলিশ প্রশাসনের সাথে আলোচনা করে এটা ঠিক করছি।
এখনও কি মাঠ ঠিক হয়েছে?
এখন আমাদের সার্ভে চলছে, আমরা হয়তো কালকের মধ্যে জানাতে পারবো।
স্যার, কত মানুষ আসবে বলে আশা করছেন?
মানুষ তো আমরা আশা করছি মানে এতদিন পর্যন্ত যে মেলা হয়েছে তার থেকে অনেক অনেক বেশি আসবে আমাদের এখানে মানুষ। সংখ্যায় তো বলতে পারবো না, কিন্তু উৎসাহ উদ্দীপনা দেখে তাই মনে হচ্ছে।
কি বার্তা থাকবে আপনার?
নিশ্চয়ই সবাই শান্তিতে আসুন, সবাই সুশৃঙ্খলভাবে দেখুন এবং মেলা এনজয় করুন। একটাই জিনিস যে আপনার আনন্দ যাতে অন্যের নিরানন্দ না হয়ে ওঠে।
কথা বললাম বোলপুরের মহকুমা শাসক অয়ন নাথের সঙ্গে। মেলা সম্পর্কিত খুঁটিনাটি বিষয়ে তিনি আমাদের জানালেন এবং তার বক্তব্য থেকেই যে বিষয়টা উঠে এলো, যেটা নিয়ে আপনারা ইতিমধ্যেই উৎসাহ প্রকাশ শুরু করেছেন, যে ৮ই পৌষে যে বাজি হতো মেলার পুরনো ঐতিহ্য মেনে, সেই পুরনো ঐতিহ্যকে এবারে ফিরিয়ে আনা হচ্ছে। তবে যে বিষয়টা উঠে আসছে এই মুহূর্তে, বাজি প্রদর্শনের মাঠের হয়তো পরিবর্তন হতে পারে। এখনো অবধি সেটা নিয়ে নির্দিষ্ট কোনো কিছু জেলা প্রশাসনের পক্ষ থেকে ঠিক করা হয়নি। যখনই সেটা ঠিক করা হবে অবশ্যই আমরা আপনাদেরকে সেই বার্তা পৌঁছে দেব। প্রস্তুতি কত দূর তা খতিয়ে দেখতে প্রতিদিনই মেলার মাঠ পরিদর্শন করছেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফায়েজুল হক ওরফে কাজল শেখ। কোনো দিকে কোনো ফাঁক যেন না থাকে, মূলত সেটিই পর্যবেক্ষণ করছেন তিনি।
দেখুন, এখন পর্যন্ত 1000-এর উপর স্টল এখানে বসে গেছে। আর এটা এই জন্য প্রতিদিন খোঁজ খবর নিচ্ছি, কারণ বীরভূম জেলা প্রশাসনের সঙ্গে জড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে আমার বোলপুর পৌরসভা জড়িয়ে আছে, তো সুতরাং আমার খোঁজ খবর নিতেই হবে। আর দীর্ঘদিন ধরে রবীন্দ্র সংস্কৃতির সঙ্গে যা যুক্ত, তাদের একটা আবেগ, একটা উচ্ছ্বাস, একটা আনন্দ এই মেলাটাকে নিয়ে। তাছাড়াও অর্থনৈতিক পরিকাঠামোর দিক দিয়ে যখন থেকে বোলপুরে এই রবীন্দ্রনাথকে ঘুরে বা বিশ্বকবি কবি রবীন্দ্রনাথ ঘুরে এই বিশ্বভারতী যে বসেছে একটা যে মেলা, আর একটা দুটো বিষয় নিয়ে একাধিক হোটেল ব্যবসায়ীদের শুরু করে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা বছরে দুটো দিন অপেক্ষায় থাকে, সেটা বন্ধ ছিল। সুতরাং সেই উদ্দেশ্য নিয়ে এখানে হয়তো 1000 বা 1200 বা 1400 স্টল বসবে, কিন্তু সঙ্গে সঙ্গে অর্থনৈতিক পরিকাঠামো বোলপুর santiniketan সংলগ্ন এরিয়ার সকল ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে হোটেল ব্যবসায়ী থেকে শুরু করে সকলেই অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নত হবে তারা। এই উদ্দেশ্য নিয়েই যে আমার বোলপুর, আমার বীরভূম জেলার মানুষ এগিয়ে যাক, বীরভূম জেলার যে ব্যবসায়ী সংগঠন আছে তারা এগিয়ে যাক, এই উদ্দেশ্য নিয়েই আমরা সকলে এখানে মিলিত হয়। প্রত্যেক দিন বসে তুমি একা নয়, বোলপুর মিউনিসিপ্যালিটির সকল কাউন্সিলর থাকে, ভাইস চেয়ারম্যান থাকে, আমার বিশ্বভারতীর যারা অধ্যাপক অধ্যাপিকা তারাও থাকেন, বোলপুর সংলগ্ন এরিয়ার সুবুদ্ধি সম্পন্ন মানুষরা থাকেন, এসডিও অফিস থেকে শুরু করে প্রশাসনিক কর্তা ব্যক্তি যারা আছেন তারাও সকলে থাকেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাত্র কয়েকদিনের ব্যবধানে এত বড় একটা কর্মকাণ্ড কর্মযজ্ঞ যে আয়োজন করেছেন তার জন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এবং আরও একটি বিষয়, সোশ্যাল মিডিয়াতে যে বিশ্বভারতীর অনুষ্ঠান, এই যে পৌষ মেলা, santiniketan পৌষ মেলার একটি অনুষ্ঠান সূচি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, রীতিমতো ভাইরাল, এবং সেটি ঘুরছে। তবে মেলা কমিটির পক্ষ থেকে আমাদের জানানো হচ্ছে যে সেটি নির্দিষ্ট সূচি নয়, অর্থাৎ মেলা কমিটির পক্ষ থেকে প্রকাশিত সূচি সেটি নয়। যখনই নির্দিষ্ট সূচি আমাদের হাতে এসে পৌঁছবে সেই সূচি আমরা অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং আজ 21 তারিখ, আর মাত্র দুটো দিনের অপেক্ষা, তারপরেই এই পৌষ মেলার মাঠ, এই পূর্বপল্লী পৌষ মেলার মাঠে এবারের পৌষ মেলা, উদ্যোক্তা জেলা প্রশাসন। তবে সেই আমেজ, সেই তৎপরতা, সমস্ত কিছুই সেই আগের মতো 3 বছর পরে উৎসাহী সকলেই, উৎসাহী আমরাও থাকবো আপনাদের সঙ্গে। বিভিন্ন ছোটোখাটো বিষয় থেকে শুরু করে বড় বিষয় যেগুলোই আপনাদের সামনে তুলে ধরার প্রয়োজন মনে হবে আমরা অবশ্যই তুলে দেব সময় মতো। ক্যামেরায় মুমতাজ রহমানের সঙ্গে দেবস্মিতা চ্যাটার্জি, Amar Khabor Birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।